আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কলা বাগান নিয়ে তত একটা ভিডিও করা হচ্ছে না, মানে আপাতত কোনো কাজ নেই বাগানে। আমার বাগানে একটা সমস্যা দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে। স্প্রে নিয়মিত করতেছি, তাও ওটা হচ্ছে। কাটিং করে দিয়েও দিতে হবে, কাটিং করেও দিছি, আবার পুনরায় কাটিং করতে হবে। এই একটা সমস্যা আপাতত আছে, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো ভালো। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজকে গাছের বয়স ছয় মাস পনেরো দিন, পুরো ছয় মাস পনেরো দিন হয়েছে। এখন যত পরিমাণে সার দেয়া যায় প্রত্যেকটা গাছে, আমি পর্যাপ্ত পরিমাণে সার দিয়ে রাখছি। আমার <clears throat> এই বাগানে একটা কলার মোচা বের হয়েছে। যখন ওটার বয়স ছয় মাস হয়েছে তখন একটা কলার মোচা বের হয়েছে, এই যে এই গাছটা। এখন একটা গাছেরও মানে কোনো গাছেরই বের হয়নি, সির্ফ এই একটা গাছেরই কলার মোচা বের হয়েছে। এই যে সির্ফ এই একটা গাছে বের হয়েছে, আর বাদ বাকিতে এই গাছের চাইতে আরও বড় গাছ আছে, মোটা গাছ আছে, কিন্তু ওইগুলাতে বের হয় নাই, কিন্তু এই একটাতে বের হয়ে গেছে। কিছুই বুঝতে পারতেছি না যে এটা কেন এত তাড়াতাড়ি বের হয়ে গেল। তারপরও দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই কলার মোচা যখন বের হয়েছে তখন আমি কলা গুনেছি, মানে এই যে একটা ছড়া, এই ছড়াতে আমি কলা গুনছি বাইশটা, তারপরেরটা আছে হচ্ছে উনিশটা, তারপরেরটা আছে বিশটা, তারপরেরটা আছে উনিশটা। এগুলাতে এরকম করে উনিশটা বিশটা করে কলা এক একটা ছড়িতে আছে। জি নাইন যেগুলো কলা, ওইগুলো তো কমপক্ষে দুশোটা করে কলা হয়, দুইশো পিস কলা হয়। দেখা যাক, এতদিন তো শুনে আইছি আর এখন আমার সামনে আছে, আমিই লাগাইছি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। গাছের হাইট কিন্তু ততটা হাইট না, গাছের হাইট মানে ছয় ফুট হয়েছে, গাছের হাইট ছয় ফুট এরকম হয়েছে। আমি যার কাছে চারা আনছিলাম সে বলছিল সাত থেকে আট ফুট হাইট হবে, কিন্তু এটার তো দেখছি মানে ছয় ফুট সাত ফুট এরকম হবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আশা করতেছি এই মাস যখন শেষ হয়ে যাবে, যখন সাত মাস শেষ হয়ে যাবে, আট মাসে পড়বে, তখন প্রত্যেকটা গাছ থেকেই কাঁদি বের হওয়া শুরু হয়ে যাবে, ফুল আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ, চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়, সব কিছু আল্লাহ ভালো জানে। এই যে ওই গাছের চাইতে এই গাছটা আরও বেশি মোটা, আরও উঁচা লম্বা আরও বেশি। তারপর এটাতে এখনও মোচা বের হয় নাই, এখনও সময় নিবে আরও। ওইটা যে এত তাড়াতাড়ি কেন বের হয়ে গেছে আমিও বুঝতে পারতেছি না। মাঝে মাঝে মনে হয় যে বাদ বাকিগুলা কি জি নাইন কলা না, আমি কি দুই নম্বর কিছু পাইলাম, এটাও মাঝে সাঝে মনে হয়। তারপর দেখা যাক, এখনও সময় আছে, এখনও কিচ্ছু সময় চলে যায়নি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর কলার জমি সবসময় পরিষ্কার রাখবেন, নিচে তলা যে জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হবে। একে এখানে কোনো আবর্জনা, কোনো বাড়তি যে ঘাসগুলো এগুলো হতে দেওয়া যাবে না, নয় বিষ দিয়ে রাখতে হবে, না হচ্ছে কেটে রাখতে হবে, এরকম ক্লিন থাকবে জমি।
আর প্রত্যেকটা কলা গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে দিতে হবে, বেঁধে দিতে হবে যেন এগুলো শক্ত থাকে, যেন গাছটা বাতাসে যেন পড়ে না যায়। আমার এক একটা গাছে ভালোই চারা আছে, চারটে পাঁচটা করে। এগুলো চারাও আর যখন কলা এটা কেটে ফেলবো, যখন এই গাছ কেটে ফেলবো তখন চারা একটা রাখবার, বাদ বাকি সব কটা তুলে দিব। তখন নিয়ত আছে কিছু চারা বিক্রি করার। নিয়ত আছে কি, আমার অলরেডি অনেকে আমাদের গ্রামের অনেকেই বলছে, বলছে যে তোর যদি কলার কাঁদি বড় হয়, যদি ভালো লাগে তাহলে আমরাই নেব। অলরেডি আমার পাঁচ ছজন বলেছে। তা ওরা যত পিস নেবে বলছে তত পিস মনে হয় চারা আমার কাছে নেই এখন, এত চারাও মনে হয় নাই। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। যদি আল্লাহর রহমতে কলার রেজাল্টটা যদি ভালো আসে, যদি কলার মোচা কলার খাদি যদি বড় হয়, যদি এক একটা খাদি তিরিশ কেজি করে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। শেষ ভালো তার, সব ভালো তার। এই অবস্থা আমার বাগানের। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।